চাচা, ও চাচা, এদিকে আসেন, এদিকে আসেন।
শামসুন নাহার, কিছু কইবে আমারে?
কই যান চাচা?
আর কই না, আজকে আমার মনটা ভালো না, মনটা খুব খারাপ।
আমারও আজ মন ভালো নেই। কি হয়েছে চাচা আপনার?
আমার কিছু হয় নাই, আমার ছাগলটা।
আহা গো চাচা, ছোট থেকে বড় করছেন কত কষ্ট কইরা, মায়া তো লাগবেই, মায়া লাগাটাই স্বাভাবিক। টাকার অভাবে ছাগলটারে বাজারে বিক্রি করে দিতে হইতেছে, তাই তো?
তোর শামসুন নাহার, তোমার লগে কথা কই কোনো মজা নাই। কই একটা বুঝো আরেকটা, এক লাইন করলে সাত লাইন বুঝে ফেলা আগে ওই।
কি বুঝাইতে চাইতেছেন কোন ক্লিয়ার করে?
আমার ছাগলটা রাতের বেলা খালি কাশে।
নিউমোনিয়া হইছে। আমি তো দেখেই বুঝছি, এই দেখেন নাকটা কেমন ফুলা ফুলা করতেছে, আর পেটেতে গুড় গুড় শব্দ আইতাছে, গলায় বুকে ঠান্ডাটা চাইপা গেছে। পশু পাখি যদি পালতে না পারেন তাহলে পালেন কি করতে? ছাগলটার জীবনটাই বরবাদ করে দিচ্ছে। বুক পেট ভর্তি ঠান্ডা জমে গেছে, ধরলেই তো বুঝে যায়। পাশাপাশি আর কোনো সমস্যা আছে?
হ, ঘন ঘন মুতে।
ডায়াবেটিস, বহুমূত্র রোগ হয়েছে তার।
তোর শামসুন নাহার, তুমি কি কইতেছ? ছাগলের আবার ডায়াবেটিস কেমন হয়?
আপনি খান না?
খাই।
ছাগল খায়?
খাই।
আপনি ঘুমান?
ঘুমাই।
ছাগলও তো ঘুমায়।
হ।
আপনার একটা হৃদয় আছে, ছাগলেরও তো এরকম একটা মন আছে। আপনারে চিমটি মারলে আপনি কি কন?
উ।
আর ছাগলের চিমটি মারলে ব্যথা দুইজনই পায়, কিন্তু প্রকাশটা ভিন্ন।
মে।
একইভাবে আপনার যদি ডায়াবেটিস থাকতে পারে, তার ছাগলের কেন ডায়াবেটিস থাকতে পারবে না?
তুমি কেমনে বুঝলে এটা ডায়াবেটিক্স?
এই শামসুন নাহার সব বুঝে। চাচা, শামসুন নাহারকে আরেকটি তথ্য দিয়ে আপনি সাহায্য করেন যে সে কি মিষ্টি দেখলে পাগল পাগল হয়ে যায়? ও কি লাফালাফি শুরু করে, চুরি করে খাওয়ার চেষ্টা করে মিষ্টি?
হ শামসুন নাহার, দুই দিন আগে আমাকে পায়েসের পাতিলটা রক্তিতে ফালাই দিছে এটাই।
Diabetes eighteen plus. আমার শাশুড়ি তো একই কাজ করে, যখন মিষ্টি পায় রান্নাঘরে, আশেপাশে কেউ থাকে না, লুকাই একটু একটু করে মিষ্টি খায়। আর যখন ধরা পড়ে যায় তখনই একদম মিষ্টি টিষ্টি সবকিছু ফালায় দেওয়া হয়, কিছুই জানে না, খুব রাগারাগি করে। আর ডায়াবেটিস হয়েছে।
শামসুন নাহার, তুমি আমার খুব উপকার করলা। তা যে ডায়াবেটিক্স এটা ধরাই দিয়া পশু ডাক্তার কাছে লই দিয়ে
আ তা এতক্ষণ আমি কি করলাম? রোগ নির্ণয় করলাম না আমি? আর ক্রেডিট নিব ওই পশুর ডাক্তার।
চিকিৎসা করার লাগবো না?
ওর চিকিৎসা আমি করুম। আমার শাশুড়ির ইনসুলিন আছে, ওইটা লইয়া আইতাছি, তারপর ওর চিকিৎসা কর। আরে শামসুন নাহার, এত মায়া। ডায়াবেটিসের ওষুধ দেই, নিউমোনিয়া হয়েছে নিউমোনিয়ার একটা ঠান্ডার ওষুধ দেই, আর ভিতরে আরো ওষুধ থাকতে পারে, কয়টা মিলায়া। বিসমিল্লাহ, এই তো, হয়ে গেছে।
এ শামসুন নাহার, ছাগল কোন জানি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতেছে না?
চাচা, নিস্তেজ তো ওই বই, চিকিৎসা পাইছে না, আরামে একটু পরে দেখবেন ঘুমায় গেছে। এমন ঘুম দিব চাচা, আপনি ডাইকাও তুলতে পারবেন।
শামসুন নাহার, তোমার অনেক ধন্যবাদ।
আহ চাচা, ধন্যবাদ দিয়ে ছোট করেন না তো। আর শুনেন, আশেপাশের মানুষ কিন্তু বেশি বেশি বলতে চান না যে আমি আপনার এত বড় উপকার করে দিচ্ছি, কারণ মানুষ যদি জানে তাইলে আবার বিপদ আছে। এই ইনসুলিন তো আমার শাশুড়ি, হ্যাঁ, নিজের চামড়ায় দেয়।